আমি মালয়েশিয়াতে দেখেছি, থাইল্যান্ডে দেখেছি, জাপানে দেখেছি যে এই বর্বরোচিত হামলার পর রিসেন্ট আমার এই দেশগুলোতে যাওয়ার সুযোগ হয়েছে, আমি দেখেছি যে তাদের রেস্টুরেন্টগুলোতে, ইহুদি রেস্টুরেন্টগুলোতে, ইহুদি কোম্পানিগুলোতে রীতিমতো মাসিমার। তার্কির এক ভাই কদিন আগে আমার অফিসে আসছেন, তিনি বললেন, ভাই ম্যাকডোনাল্ডস এর মতো এরকম রেস্টুরেন্টে যেখানে আমাদের ইস্তাম্বুলে সিরিয়াল পড়ে থাকতো সারাদিন, একটা বার্গারের জন্য দাঁড়িয়ে থাকতে হতো অনেক সময় ধরে, সেই রেস্টুরেন্টে এখন আপনি যদি যান আপনি অবাক হবেন, রীতিমতো মাসি মারছে তারা, মানুষ ঢুকছে না। আপনি যদি মিডিল ইস্টে চলে যান দেখবেন তাদের র্যাকগুলোতে একটার সাথে দুইটা ফ্রি অফার দিয়েও কোনো গ্রাহক তারা টানতে পারছে না। এটা যে কত বড় একটা ইফেক্টিভ কাজ ছিল সেটা আমরা দেখেছি। এই কোম্পানিগুলো যখন একের পর এক তাদের অবস্থান ক্লিয়ার করা শুরু করার জন্য ইনিয়ে বিনিয়ে তারা নিজেদের অবস্থানকে পরিবর্তন করার চেষ্টা করছে যে না, আমরা এটার সাথে নাই, আমরা সমর্থন করি ফিলিস্তিনকে, অন্তত তাদের মুখ দিয়ে এই যে কথাটা বলানো গেছে এটা একটা বড় সাফল্য। আমরা যখন